driving licence করব, এর জন্য চলে আসলাম মিরপুর বারো নম্বরে। তো আজকে পরীক্ষার ডেট। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, সিরিয়াল ধরলাম, এখানে এসে সিরিয়াল ধরলাম। সিরিয়াল ধরার পরে প্রথমে আমাদের একটা টোকেন নিতে হবে। তো টোকেনে কিন্তু লম্বা সিরিয়াল, আমরা একটু সকাল সকাল আসছি, তার জন্য লোকজন একটু কম দেখা যাচ্ছে। তো আরও পরে আসলে আরও লোক দেখা যেত। এই যে যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো দিয়ে প্র্যাকটিক্যাল করা হবে, মানুষকে চালাইয়া দেখাতে হবে যে চালাতে পারেন কিনা। তো ভয় পাওয়ার কিছুই নেই, শুধু আপনার ব্যাক ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে জাস্ট পার্কিং করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন যে সিরিয়াল, এখানে কিন্তু মহিলারাও আছে লাইসেন্সের জন্য, মহিলারাও কিন্তু এখানে অনেক চলে আসে। আর এই চিহ্নগুলো দেখতে পারতেছেন, এই চিহ্নগুলো মূলত আপনাদের ভালোভাবে শিখে আসতে হবে, কারণ এই চিহ্নগুলোই কিন্তু মেন। এগুলো লেজার লাইট দিয়ে আপনাকে দেখাবে, দেখানোর পরে আপনার চিহ্নটা বলতে হবে যে এটা কি চিহ্ন। আর এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু নাম লেখা আছে। আপনারা যখন ভাইবা দিবেন তখন কিন্তু এই নাম লেখা থাকবে না, জাস্ট এই ছবিগুলো থাকবে। ছবির পরে লেজার লাইটটা মারবে, মারার পর আপনারা বলবেন যে এটা কি, এটা বলতে হবে আর কি। এই স্লিপটা অলরেডি নেওয়া হয়ে গেল। নেওয়ার পরে এখন আমরা আরেকটা লাইন ধরবো, সেই লাইনটা হলো আমাদের ফিঙ্গার নেবে এবং ছবি ছবি নেবে, ঠিক আছে। ছবি তুলতে হবে এবং ফিঙ্গার নেবে। তো ফিঙ্গারের জন্য আবার এখানে লাইন দিলাম। তো অলরেডি কিন্তু কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে বসে ফিঙ্গার দিতে হবে এবং ছবি তুলতে হবে। দুই হাতের ফিঙ্গার নেওয়া শেষ, ছবি তোলা শেষ। এবার আমরা দেব পরীক্ষা, ঠিক আছে, রাইটিং দেব। তো এর জন্য আবার এখান থেকে সিঁড়ি বেয়ে তিনতলায় উঠতে হবে। এসে দেখি সবাই সারিবদ্ধ হয়ে বসে আছে, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। তো আমি হাতে ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করতেছি। কিছুক্ষণ পরেই এখানে যারা যারা আছে তারা বলতেছে যে ভিডিও করো না। ওকে ঠিক আছে, আমি আর ভিডিও করিনি। তারপরে ভিডিও না করে দেন আমি পরীক্ষার প্রস্তুতি নিয়ে বসে আছি। কিছু সময়ের মধ্যেই আমাদের হাতে প্রশ্ন চলে আসবে। দেন প্রশ্ন আসার পরে আমরা পরীক্ষা দেব। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন এক ভাই হাতে প্রশ্ন, মানে আমাদের যে খাতা যেটা পরীক্ষা দিয়েছি সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এই খাতার মধ্যে আমাদের রেজাল্ট দেবে, ঠিক আছে। তো ভিডিও করা অ্যাকচুয়ালি নিষেধ, তারপর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি। একটা জিনিস জানা ভালো, আপনারা যদি রাইটিংয়ে ফেল করেন তাহলে কিন্তু ভাইবা নিবে না, পরবর্তী ডেট অনুযায়ী আপনাদের রাইটিং দিতে হবে, দেন তারপরে ভাইবা দিতে হবে, ঠিক আছে। আর যদি দালাল ধরেন সেক্ষেত্রে তার সাথে মানে কথাবার্তা বলে পাকাপাকি করে নেবেন। দালাল ধরলেও কিন্তু আপনার রাইটিং পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। আর ভাইবা বা প্র্যাকটিক্যাল এটা না দিলেও হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি রাইটিংয়ে পাশ করেছি। তারপরে এখন আমাদের ভাইবা দিতে হবে। রাইটিংয়ে পাশ করলে ভাইবা এখানে এই রুমের মধ্যে দিতে হবে। তো এখানে আপনি যে রুমের ভিতর দেখতে পাচ্ছেন যে চিহ্ন, ওই চিহ্নর ভিতরে লেজার লাইট মারবে। দেন লেজার লাইট মারার পরে সেটা দেখে আপনার বলতে হবে এটা কি চিহ্ন।
আমারটা খুব সোজা ছিল, মানে আমাকে যেটা ধরছে সেটা হলো হর্ন বাজানো নিষেধ, আর একটা হলো এখানে গাড়ি থামানো নিষেধ। সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এখন আমাদের ড্রপ টেস্ট করতে হবে। এই ড্রপ টেস্টের জন্য আমি এখন চলে যাচ্ছি আগারগাঁও। মতিঝিল থেকে মেট্রো রেলে করে আগারগাঁও চলে যাব। আগারগাঁও নেমে ওখান থেকে যাব হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি, ওই হাসপাতালে ওখানে গিয়ে আমাদের ড্রপ টেস্ট করাতে হবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
করবেন না। Please be.
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next.
Alright প্রিয় দর্শক, আমি চলে আসলাম ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি, এখানে চলে আসলাম। তো এখানে এসে দেখি লম্বা সিরিয়াল ভাই, ঠিক আছে, প্রচুর রোদ, বাজে এগারোটা, সাড়ে দশটা কি পৌনে এগারোটা এরকম টাইম। তো প্রচুর রোদ, তো রোদের মধ্যে এখন লাইন ধরতে হবে। প্রচুর রোদ, রোদের মধ্যে তাকানোই যাচ্ছে না, ঠিক আছে। আর গরমও মোটামুটি খারাপ না। আর এখানে এসে লাইন ধরতে হবে, আসলে ভাবতেই পারিনি যেখানে লাইন ধরতে হবে। হাসপাতালের ভিডিওটাও করেছি, এটা হলো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ল্যাবরেটরি, আপনারা স্পষ্ট দেখতে পারতেছেন। তো প্রিয় দর্শক, এখানে যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এখানে আনতে হবে। এছাড়া রানার কার্ড, তারপরে যেই ড্রপ টেস্টের ফর্ম, এগুলো কিচ্ছু দরকার নেই। জাস্ট আপনি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আনার পরে সেই ভোটার আইডি কার্ডের ফটোকপির মধ্যে আপনার সার্কেল নাম্বারটা দিবেন, দেন আপনার ফোন নাম্বার দিবেন। তারপরে আপনি ভিতরে গিয়ে যাবেন, ভিতরে গিয়ে টাকা জমা দিবেন, নয়শো দশ টাকা দিবেন। দশ টাকা দেওয়ার পরে একটা স্লিপ দেবে, ওই স্লিপটা নিয়ে যাবেন, তারপরে স্যাম্পল দিয়ে আসবেন, তারপরে আপনার কাজ হয়ে যাবে। তারপরে পরের দিন আপনাকে এটা রেজাল্ট দিয়ে দেবে, তারপরে বাকি কাজগুলো দালাল ধরলে দালালে করে দেবে।